কারো দুর্দিনে উল্লাস করিস না মন, কারো কষ্টে মজা নিস না কোনক্ষণ। ধরবে বিপদ তোমায় যখন, ধরবে বিপদ তোমায় যখন, করবি কি এমন, ও তুই করবি কি তখন? কারো দুর্দিনে উল্লাস করিস না মন, কারো কষ্টে মজা নিস না কোনক্ষণ। ধরবে বিপদ তোমায় যখন, ধরবে বিপদ তোমায় যখন, করবি কি এমন, ও তুই করবি কি তখন? কারো দুর্দিনে উল্লাস করিস না মন। চলেছে বিপদ আপন পথে, চলবে আজীবন, করবে হামলা যারে খুশি তাহারি মতন। চলেছে বিপদ আপন পথে, চলবে আজীবন, করবে হামলা যারে খুশি তাহারি মতন। ও সে ধনী গরিব জাতের বিচার, ও সে ধনী গরিব জাতের বিচার করে না ওজন। কারো দুর্দিনে উল্লাস করিস না মন, কারো কষ্টে মজা নিস না কোনক্ষণ। ধরবে বিপদ তোমায় যখন, ধরবে বিপদ তোমায় যখন, করবি কি এমন, ও তুই করবি কি তখন? কারো দুর্দিনে উল্লাস করিস না মন। ঝাপটা দিবে বিপদে নাশন কাউকে যে কখন, পাকড়ে যে রে কখন কারে বলবে কে এমন। ঝাপটা দিবে বিপদে নাশন কাউকে যে কখন, পাকড়ে যে রে কখন কারে বলবে কে এমন। কারো দুর্দিনে সাহায্য করে, কারো দুর্দিনে সাহায্য করে দিস না রে খুটন। কারো দুর্দিনে উল্লাস করিস না মন, কারো কষ্টে মজা নিস না কোনক্ষণ। ধরবে বিপদ তোমায় যখন, ধরবে বিপদ তোমায় যখন, করবি কি এমন, ও তুই করবি কি তখন? কারো দুর্দিনে উল্লাস করিস না মন।